তারিখ শুধুমাত্র ক্যালেন্ডারের একটা সংখ্যা মাত্র নয়। কিছু কিছু তারিখ সংখ্যার গণ্ডি পেরিয়ে আন্তর্জাতিক তারিখ রেখা হয়ে আমাদের জীবনের ইতিহাস ভূগোল বদলে দেয়। সেটা ইতিবাচক, নেতিবাচক যাই হোক না কেন, আমরা কিন্তু একটাই কথা ভাবি, এই দিনটা যদি জীবনে না আসতো, জীবনটা হয়তো অন্যরকম হতো, হয়তো মন্দ হতো, হয়তো ভালো হতো, হয়তো যা হয়েছে ভালোই হয়েছে। সেই প্রথম দেখি তোমার মেঘলা মুখ, সূর্য রঙের আলো আলো চোখ, সেই দেখলাম তোমার ঝামর চুল, তুমি বললে একটু গল্প হোক। সেই যে শুরু চলল অনর্গল, আজ নিয়ে তা অর্ধেক যুগ হলো। হঠাৎ বৃষ্টি সেদিনে বোধ হয় তোমায় আমায় কিছু কথা বলেছিল। কি যে কথা গোছানো যায় না সেসব, সেগুলো হয়তো ভারী আগোছালো, কিন্তু তারা রঙিন করেছে আকাশ, ফিরোজা, সবুজ, লাল, নীল, সাদা, কালো। মনে হয় আজ আরও একটা বার সেই রোদ্দুরে হলুদ আঁচল ভাসুক, তোমার চোখে প্রতিবিম্ব এঁকে আরও একখানা 30শে জুলাই আসুক। কলমে পার্বতী মোদক।